ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্যের পঞ্চায়েত দপ্তরে 7216 কর্মী নিয়োগ নিয়ে। তোমরা ইতিমধ্যে অনেকে জেনে গিয়েছো, মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তরে অর্থাৎ বিভিন্ন পঞ্চায়েতে কর্মী নিয়োগ করা হবে। তার সংখ্যাটা কিন্তু নেহাত কম নয়, 7216। তার জন্য প্রত্যেককে বলবো, দেখো হিউজ vacancy আছে, তোমরা প্রত্যেকে কিন্তু এখানে ট্রাই করতে পারো এবং এটা নিয়ে স্টাডি করতে পারো বা এই এক্সামটা দিতে পারো, অবশ্যই কিন্তু সফলতা আসতে পারে। শুধু প্রাইমারি এসএসসি এইসব নিয়ে পড়ে থাকলে হবে না, তোমাদের কিন্তু অবশ্যই অন্যদিকেও টার্গেট করতে হবে। কারণ তোমরা দেখতে পাচ্ছ চাকরির যা বাজার রাজ্যে, সেক্ষেত্রে যে কোনো একটা চাকরি খুবই দরকার প্রত্যেক বেকারদের জন্যই। তো তার জন্য ভিডিওটা আমি ক্রিয়েট করেছি। তো এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা কী আছে আমরা আলোচনা করি। এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে তোমাকে। ন্যূনতম মাধ্যমিক পাস হলে তুমি কিন্তু এই এক্সামের জন্য ফর্ম ফিল আপ করতে পারছো। বেতন কাঠামো, যেহেতু মাধ্যমিক যোগ্যতা, সেখানে বেতন কাঠামো স্বাভাবিকভাবেই কম হবে, তবুও কিন্তু কম নয়, প্রায় 26,000 সামথিং, মানে 26,500 মতো কিন্তু বেতন তুমি এখান থেকে পেয়ে যাবে চাকরিটা পেলে। বেতন গেল। এবার পরীক্ষা পদ্ধতিটা নিয়ে যেটা আমরা আলোচনা করি, পরীক্ষা পদ্ধতিটি খুব কঠিন না। তোমাকে 85 নম্বরের ওএমআরে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা দিতে হবে। 5 নম্বরে কম্পিউটার টেস্ট হবে, দেন ইন্টারভিউ হবে 10 নম্বরের। এই তিনটে প্রক্রিয়ার মধ্যে দিয়েই প্রার্থী নিয়োগ করা হবে, অর্থাৎ ক্যান্ডিডেট নির্বাচন করা হবে। notification কবে আসতে পারে? মন্ত্রিসভার বৈঠকে যে কথাগুলো উঠে আসছে সেখান থেকে notification খুব দেরি হবে না। notification কিন্তু ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেতে চলে আসবে, কারণ তারা চাইছে যে লোকসভা ভোটের আগে অন্তত নিয়োগ প্রক্রিয়াটা শুরু হোক। তো সেখান থেকে অনুমান করাই যায় যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে কিন্তু notification আসছে। তাহলে তোমরা কিন্তু ইতিমধ্যে সমস্ত কিছু জেনে গেলে তোমরা এখন যারা ইন্টারেস্টেড, যারা এই এক্সামটা দেবে মনে করছো, তাদের প্রত্যেককে বলবো পড়াশোনা শুরু করে দাও। এর সিলেবাসটা পরবর্তী ভিডিওতে আমি প্রোভাইড করে দেবো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে তার জন্য সাবস্ক্রাইব করে রাখো, শেয়ার লাইক করো এবং যেসব বন্ধুরা ইন্টারেস্টেড তাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিও। আর এই পরীক্ষাটা অবশ্যই psc র মাধ্যমে হবে, ওয়েবেলের মাধ্যমে আশা করছি হবে না, কারণ সরকার চাইছে একটা স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে। সেখান থেকে হয়তো এটা psc কেই দায়িত্ব দেবে। তো যাকেই দায়িত্ব দিক তোমরা পরীক্ষাটা দেবে। আর সিলেবাস মোটামুটি এখানে বাংলা, ইংলিশ, ম্যাথ থাকেই, ঠিক আছে, আর জেনারেল নলেজটা থাকতে পারে, আদার্স অন্য কিছু থাকবে না এখানে। তো এইটা মোটামুটি একটা সংক্ষেপে তোমাদের সিলেবাসটা বলে দিলাম, তোমরা এখন থেকে পড়াশোনা শুরু করতে পারবে তার জন্য। পরবর্তী ভিডিওতে অবশ্যই সিলেবাস নিয়ে আলোচনা করা হবে। তো তোমাদের প্রত্যেককে বলবো যে এই পরীক্ষাটা দেওয়ার জন্য, এই পরীক্ষাটাতে কিন্তু প্রচুর vacancy, এটা তুমি 7216 vacancy দেখো, প্রাইমারি বা ডাব্লিউপি যে কনস্টেবলের নিয়োগ করা হয় রাজ্যে, এই দুটো নিয়োগ ছাড়া কিন্তু এত vacancy কোনো নিয়োগ প্রক্রিয়ায় হয় না।
দেখো না ফুডে কত vacancy দেয়, একদমই কম। তুমি হচ্ছে পরবর্তীতে এসএসসি তো বন্ধ হয়ে গেছে, সব কথা বাদই দাও। তারপরে ওই যে আগে ডি গ্রুপের যে স্টাফগুলো নিয়োগ করা হতো সেখানেও কিন্তু ওইরকম 5000 থেকে 6000 ম্যাক্সিমাম দিয়েছে। তো 7216 vacancy কিন্তু প্রচুর vacancy. তোমাদের প্রত্যেককে বলবো যে অবশ্যই প্রিপারেশান নিতে শুরু করো, পরীক্ষা খুব তাড়াতাড়ি হয়তো হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে অবশ্যই সিলেবাস নিয়ে আলোচনা করা হবে এবং তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Thank you.